দু হাজার চব্বিশের আগস্ট মাসে হাসিনা সরকারের পতনের পর থেকেই উত্তাল Bangladesh. কোটা বিরোধী আন্দোলন কার্যত রূপ নিয়েছে ভারত বিদ্বেষী আন্দোলনে। এই এমন অভিযোগও উঠছে যে Bangladesh এর সংখ্যালঘুদের ওপরে অত্যাচার চলছে। এইরকম সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে Bangladesh এর হিন্দুদের ওপরে এবং Bangladesh এর মন্দির ভেঙে ফেলা হচ্ছে এবং হিন্দুদের ওপরে অকথ্য অত্যাচার চালানো হচ্ছে। এবং পাশাপাশি যেটা দেখা গেছে যে রাষ্ট্রদ্রোহী তকমায় বা রাষ্ট্রদ্রোহী অভিযোগে কিন্তু গ্রেফতার করা হয়েছে Bangladesh এর ইসকনের যে প্রভু চিন্ময় প্রভুকে, এবং তিনি এখনো পর্যন্ত কিন্তু জামিন পাননি, তার বিচার পিছিয়ে দেওয়া হয়েছে এক মাস। এই সমগ্র সব ঘটনার প্রতিবাদেই কিন্তু গোটা ভারতবর্ষ জুড়েই কিন্তু বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা দেখা যাচ্ছে এবং পাশাপাশি উদ্বেগ প্রকাশ প্রকাশ করেছে ভারতের সরকারও। আজ আমি রয়েছি সিঙ্গুরে। সিঙ্গুরের জাগ্রত হিন্দু সমাজের ডাকে কিন্তু এই মুহূর্তে সিঙ্গুর দলুইগাছি মোড় থেকে মিছিল শুরু হয়েছে, প্রতিবাদ মিছিল, যে মিছিলে কিন্তু সামিল হয়েছেন এই জাগ্রত হিন্দু সমাজের যারা সমর্থক রয়েছেন তারা প্রত্যেকে। এবং যেমনটা দেখা যাচ্ছে যে এই মিছিলে কিন্তু একেবারেই ধর্মীয় পতাকা হাতে নিয়েই কিন্তু ভারত মাতার জয় স্লোগান দিতে দিতে এবং যে মূলত যে দাবিগুলো তারা রাখছেন যে ইউনি ইউনিট সরকার যে চালাচ্ছেন, অন্তর্বর্তী সরকার, সেই ইউনিট সরকারের কাছে তারা যে দাবি রাখছেন যে চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি এবং Bangladesh এ যে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে সেই অত্যাচার বন্ধ করতে হবে, এই দাবি মূলত জানাচ্ছেন তারা। এবং এই দাবিতেই কিন্তু এই ঘটনার প্রতিবাদে তারা কিন্তু পথে নেমেছেন এবং এই মুহূর্তে দলুইগাছি মোড় থেকে মিছিল চলছে এবং সেই মিছিল গিয়ে পৌঁছাবে সিঙ্গুর হাই স্কুল পর্যন্ত।
Bangladesh এ যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গলে যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, এই বিষয়ে আমরা সনাতনীরা গর্জে উঠেছি এবং দিকে দিকে আমরা আন্দোলন করছি। এবং আমার আবেদন, সমস্ত সনাতনীরা এই আন্দোলনে যোগদান করেন। Bangladesh এ হিন্দুরা এখনও পর্যন্ত অত্যাচারিত হয়ে যাচ্ছে, আমাদের সরকার কোনো রকম স্টেপ নিচ্ছে না, চাপ সৃষ্টিও করতে পারছে না।
তাই আমাদের বাধ্য হয়ে আজকে পথে নামতে হয়েছে।
কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তো বিদেশ সচিবকে পাঠানো হয়েছিল মানে বৈঠকের জন্য, বৈঠক সফলও হয়েছে, তারপরেও কি Bangladesh এর অত্যাচার কমছে না, আপনারা কি মনে করছেন?
না না, Bangladesh এ অত্যাচার কমছে না, কেন্দ্র সরকার চেষ্টা করছে কিন্তু তাতেও কাজ হচ্ছে না। আমরা এখনও পর্যন্ত দেখছি টানা দু থেকে তিন মাস ধরে হিন্দুদের ওপর অত্যাচার হয়েই চলেছে। তাই আমরা চাইছি অবিলম্বে সেখানে হিন্দুদের সুরক্ষা দেওয়া হোক, তার জন্য ভারত সরকার যথাযথ প্রচেষ্টা করুক।
আচ্ছা, আরো একটা বিষয় যে আপনাদের মূলত দাবিগুলো আজকে কি কি রয়েছে?
আমাদের দাবিগুলো আছে Bangladesh এ এবং পশ্চিমবঙ্গে হিন্দুরা যেন সুরক্ষিত থাকে, এটাই আমাদের মূল দাবি।
চিন্ময় প্রভুর জামিন একেবারে এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে এবং আজকেও তিনি জামিনের আর্জি জানিয়েছিলেন, খারিজ হয়ে গেছে, সে বিষয়ে কি বলবেন?
চিন্ময়, হ্যাঁ চিন্ময়, Bangladesh এর সরকার চাইছে না তার মুক্তি হোক, কিন্তু অবিলম্বে আন্তর্জাতিক ক্ষেত্রে এই জিনিসটাকে তুলে ধরা হোক এবং তার মুক্তি দাবি আরও জোরালো করা হোক।
সিঙ্গুরের জাগ্রত হিন্দু সমাজের ডাকে প্রতিবাদ মিছিল এবং সেই মিছিল থেকে তারা যে দাবি জানালেন যে এই মুহূর্তে Bangladesh এ অন্তর্বর্তী সরকার ইউনূসের সরকার চলছে এবং সেই ইউনূসের সরকারকে কিন্তু Bangladesh এর যে সমস্ত সংখ্যালঘু মানুষজন রয়েছেন, Bangladesh এ যারা সংখ্যালঘু বসবাস করেন তাদের কিন্তু নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। পাশাপাশি ইস্কনের যিনি গুরু চিন্ময় প্রভুকে গ্রেফতার করা হয়েছে দেশদ্রোহিতার অভিযোগে, তাকে কিন্তু নিঃশর্ত মুক্তি দিতে হবে অবিলম্বে। মূলত এই দাবি জানিয়ে কিন্তু তারা আজকে মিছিল করলেন এবং তারা আরও একবার এই মিছিল থেকে এই দাবি তুললেন। কি বলবেন এই বিষয়ে জানান কমেন্টে এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.